হ্যালো ভিউয়ার্স, বর্ণ আইটির পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা কিভাবে KDP অ্যামাজনের ইবুক বানানো যায় সেটা দেখব। তো চলুন প্রথমে আমরা আমাদের ব্রাউজারে যাব। ব্রাউজারে আসার পরে এখানে PDF drive লিখে গুগলে সার্চ করব, আপনার এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই PDF drive, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি পাবো, মানে নিশ পাবো। তো আমরা যেই নিশকে পছন্দ করি সেই নিশ রিলেটেড এই নিশের জায়গাগুলো ক্লিক করব। তো আমি হচ্ছে বিটকয়েন নিয়ে কাজ করতে চাচ্ছি, তাহলে বিটকয়েন লিখে সার্চ করব, বিটকয়েন, ক্রিপ্টোকারেন্সি, তারপরে আপনার হচ্ছে এই যে অনলাইন যে বেটিং যে ইয়েগুলো আছে এইগুলো মানুষ বেশি আসক্ত, এগুলো বই মানুষ বেশি কিনতে চায়। তো আমি বিটকয়েন, ক্রিপ্টোকারেন্সি এইগুলোই সাজেস্ট করব। আপনারা যেহেতু নতুন মানুষ, এইভাবেই দুই চারটা করে ক্রিপ্টোকারেন্সি, বিটকয়েন এগুলোই আপনারা সার্চ করে বই বানানোর চেষ্টা করবেন। তো আমি বিটকয়েন লিখে সার্চ করি, ইন্টার দিচ্ছি। দেওয়ার পর আপনাদের এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টার দেওয়ার পরে তো দেখবেন যে এখানে ছোট যে পেজগুলো আছে, ধরেন এটা 48 পেজে, তো আমি 48 পেজের ছোটোটাই একটু নিচ্ছি, ডাউনলোড দিতে সহজ হবে। আপনারা চাইলে 200, 250, 300 এভাবে পেজ নিয়েও কাজ করতে পারেন। তো আমি ডাউনলোডে ক্লিক করলাম। ডাউনলোডে ক্লিক করার পর নেট স্পিডের উপর নির্ভর করবে আপনার এটা। তো এখন দেখুন এখানে ডাউনলোড EPUB, তো এখানে ক্লিক করার পরে দেখবেন যে ডাউনলোড PDF, আমরা PDF download করব। দেখেন আমাদের এখানে PDF download হচ্ছে বইটা। তো ওই বইটাই আমি হচ্ছে এর আগে ডাউনলোড করছিলাম, সেটা হচ্ছে আর কি। তো এখানে যে ডাউনলোড হতে সময় লাগে, তো আমি এই যে এটা ওপেন করে নিব, যেহেতু আমার ডাউনলোড করা হয়ে গেল। তো এটা আমি আস্তে আস্তে স্ক্রল করে নিচে আসব, স্ক্রল করে নিচে আসি। আমরা এই যে এখান থেকে নিব ইন্ট্রোডাকশন, এই পর্যন্ত আস্তে আস্তে আমরা কপি করে নিব। একটা করে পেজ আমরা সুন্দর করে কপি করে নেব যাতে এলোমেলো না হয়। এই যে এই পর্যন্ত আমি এটা কপি করে নিলাম। কপি করে নিয়ে এখন কুইল বোর্ডে আসবো। কুইল বোর্ডে এখানে এসে এটা হচ্ছে কুইল বোর্ড, আপনাদের ইউজার পাসওয়ার্ড দেওয়া হবে। এই কুইল বোর্ডে লগ ইন করার পরে এখানে ওই লেখাটা পেস্ট করে দিবেন। দেওয়ার পর এখানে প্যারাফ্রেজ নামের যে অপশনটা আছে এটাতে আমরা ক্লিক করব। এই যে এখানে আমাদের লেখাগুলো চলে আসবে, অটোমেটিক এগুলো ইয়ে হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে, মানে সিনোনিম হচ্ছে আর কি। এভাবে আপনারা করে নিলেন। নেওয়ার পরে এই বক্স আছে, এই বক্সে ক্লিক করলেন। করার পর গ্রামারলি আমাদের একটা ইয়ে আছে, গ্রামারলি, এই যে গ্রামারলি আপনারা বুক মার্ক করে নেবেন, আমি বুক মার্ক করে নিচ্ছি। এখানে ক্লিক করবেন। নেট স্পিড এত স্লো, এখানে গো টু ডকুমেন্টসে ক্লিক করবেন। নেট স্পিডের কারণে এত স্লো দেখা যাচ্ছে। আসছে ইন্টারফেস, এখানে নিউ ক্লিক করবেন। এরকম ড্যাশবোর্ড আসার পরে নিউটাতে ক্লিক করবেন। এখানে আপনারা এই ড্যাশবোর্ডটাতে মানে পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখেন প্লাগেরিজম ইয়ে আছে, এখানে প্লাগেরিজম চেকারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কোন ওয়ার্ডগুলো আপনার গ্রামারলিতে প্রবলেম আছে সেগুলো ওরা সিলেক্টেড করে দিবে। এখানে ওভারঅল স্কোয়ার দেখা যাচ্ছে যে 76, তো এখানে 100 করলে সবচেয়ে ভালো হবে। যে এখানে দেখেন 76, এখানে 100 বোঝাচ্ছে, 100 করতে পারলে আপনাদের লেখাগুলো ভালো হবে। তো এখন আমরা যে কাজটা করব, সেটা হচ্ছে এই যে এটার উপর ক্লিক করে দেখবেন কোনটা কোনটা চাচ্ছে বা কি চাচ্ছে। এখান থেকে একটু ওয়ার্ড আপনারা চেঞ্জ করবেন, যেটা ভুল ধরতেছে সেটা একটু দেখবেন। এই যে আপনার এখানে যে প্রবলেমগুলো আছে এগুলোরও মার্ক করে দিচ্ছে। এখানে ডিসমিসও করে দিতে পারবেন, অ্যাকসেপ্টও করে দিতে পারবেন। এই যেখানে দেন অ্যাকসেপ্ট, অ্যাকসেপ্ট, প্রাইমারি, এইভাবে আপনারা সবগুলো ঠিকঠাক করে নেবেন। এইভাবে আপনারা সবগুলো ওয়ার্ডগুলো চেক করে দেখবেন। যে লাল লেখাগুলো আসবে বা সবুজ লেখা যেটাই আসুক না কেন, আপনারা এইভাবে অ্যাকসেপ্ট করবেন। যেটা অ্যাকসেপ্ট করার মতো হয় সেটা অ্যাকসেপ্ট করবেন, যেটা ডিসমিস করার প্রয়োজন সেটা ডিসমিস করবেন। মিনিংটা কি বোঝাচ্ছে বা কি বলতে চাচ্ছে সেটা। ইউজ ব্লাড, এইটা হয়ে গেছে আমাদের মোটামুটি। এই যে দেখেন আপনাদের স্কোর এখানে আগে ছিল সম্ভবত 76 ছিল, এখন 96 হয়ে গেছে, 20% বেড়ে গেছে। আরও চাইলে আপনারা 100%ও করতে পারেন, তবে 100% করাটাই ভালো, তাড়াহুড়ো না করাটাই ভালো। সময় লাগে একটা করে বই তৈরি করতে গেলে, অনেক সময়ের ব্যাপার আর কি, অনেক ধৈর্যের ব্যাপার আর কি। দেখেন আবার এখানে বাড়ছে।
হয়ে গেছে। এখন আমি এই লেখাগুলো, এই যে দেখেন গ্রেট জব, এইভাবে 100%, এইভাবে 100% করে গ্রেট জব হওয়ার পরে এখানে কাট করে অথবা কপি করে নিলেন, নিয়ে আমাদের হচ্ছে উইলবোর্ড ফরম্যাট একটা ইয়ে আছে, এই ফরম্যাটটা আপনাদের সবাইকে দিয়ে দিব। এই ফরম্যাটটা আছে, এই ফরম্যাটটাতে আমরা সবগুলো লেখা পেস্ট করে দিব। এই যে দেখেন ওভারভিউ, এখান থেকে আপনারা একটু স্পেস দিয়ে এই লেখাটা একটু বড় করে নেবেন, এই যেভাবে করে নেবেন। আমি এবিতে ক্লিক করলাম কারণ এটা তো ইন্ট্রোডাকশন। এখন আপনার এইভাবে পর্যায়ক্রমে এসে এই যে ডিজিটাল এখানে যেটা ইয়ে করা দিছে ওরা, এটা একটু ইয়ে করে দিলেন, একটু বড় করে দিলেন। অ্যানাউন্সমেন্ট, এই যে এইটা আপনারা একটু চাইলে হিডার 2 হিডার 3 এভাবে করে একটু বড় করে দিলেন। হ্যাঁ, এইভাবে আপনাদের কাজ হবে। দিয়ে এটা সঙ্গে সঙ্গে সেভ করে দিবেন। যত পেজ আছে যেভাবে আছে এইভাবে আপনারা পরিপূর্ণভাবে কাজগুলো করবেন। তো আজকে এ পর্যন্তই। আপনারা এইভাবে পুরো বইটা রেডি করবেন।